কতদিন বসে বসে আমার অন্ন ধ্বংস করবি? অপদার্থ কোথাকার! এই মুহূর্তেই আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
মা, তুমি কাঁদো না। কথা দিচ্ছি, অনেক বড় মানুষ হয়ে অনেক টাকা নিয়ে আমি তোমার কাছে ফিরব।
কেউ আমাকে কাজ দিচ্ছে না, সবাই আমাকে তাড়িয়ে দিচ্ছে। আমার এই বিশাল শরীর কি কোনো কাজেই আসবে না?
বক্সিং কম্পিটিশন, পাঁচ কোটি টাকা আর রোলস রয়েস, এটাই আমার ভাগ্য বদলানোর শেষ সুযোগ। আমাকে জিততেই হবে।
আজ আমার জীবনের সব অপমানের জবাব দেব। আজ দেখাবো হাল্ক কি করতে পারে।
যত আঘাতই আসুক, আমি হারব না। আমার মায়ের চোখের জল আর বাবার দেওয়া অপমানের কথা ভুলিনি আমি। আমি জিতে গেছি। আজ আমি কোটিপতি। কেউ আর আমাকে অপদার্থ বলার সাহস পাবে না।
বাবা, দেখো, তোমার সেই অপদার্থ ছেলে আজ কোটিপতি হয়ে ফিরেছে। এই নাও পাঁচ কোটি টাকা, এখন থেকে রাজকীয়ভাবে থাকো।